ঘন জঙ্গল, মাথার ওপর কেবল গাছ, পাতার ফাঁকে আকাশের দেখা মেলে না। দিনের আলোও এখানে আসে চুপি চুপি। তার উপর আজ বৃষ্টি পড়ছে অবিরাম। বনের ভেতর পথ তো নেই, কাদা আর ভেজা পাতার গন্ধে বাতাস ভারী। ঠিক এই রকম এক রাতে লোকেজন বলে ডাইনি বেরোয়, তার সঙ্গেই নাকি ঘোরাফেরা করে একটা মোটা কমলা রঙের বিড়াল। ডাইনি হালিমা, এই নামটা জঙ্গলের আশেপাশের গ্রামের ছেলেমেয়েরা মুখেও নিতে চায় না। সবাই জানে সে এক বুড়ি মহিলা, যার মুখটায় যেন বজ্রপাত থমকে আছে। চোখ জ্বলজ্বল করে, দাঁত হলুদ আর বাঁকা, চুল এলোমেলো আর কাঁধের নিচে ঝুলে থাকে। তার কমলা বিড়ালটার নাম কেউ জানে না, তবে সবাই ডাকে লাল চোখওয়ালা বিড়াল বলে, কারণ তার চোখ জ্বলজ্বলে লাল। সেই রাতেও বৃষ্টি পড়ছে। কাক ভেজা পাতা, ভেজা কাঠ আর কর্কশ ব্যাঙের ডাক, সব মিলিয়ে অদ্ভুত এক পরিবেশ। এর মাঝে হারিয়ে গেছে এক বাচ্চা ছেলে, নাম তার রাজু। সে মায়ের সাথে বাঁশ কাটার জন্য এসেছিল, কিন্তু এক ঝাঁক বাদরের পিছনে ছুটে গিয়ে পথ হারিয়ে ফেলে। রাজুর হাতে একটা প্লাস্টিক টর্চ লাইট বৃষ্টিতে বারবার নিভে যাচ্ছে। সে হাঁপাতে হাঁপাতে হঠাৎ দেখতে পেল দূরে আলো, একটা ছোট কুড়েঘরের ভেতর থেকে লণ্ঠনের ঝাপসা আলো। সাহস করে সে এগিয়ে গেল, কিন্তু ভেতর থেকে ভেসে এলো গর্জন, কে রে, এই বৃষ্টির রাতে কি চাস? রাজুর গলা শুকিয়ে গেল। দরজাটা কড় কড় করে খুলে গেল। দেখা দিল হালিমা। চোখ বড় বড়, নাক বাঁকা, কানে একপাটি কানের দুল ঝুলছে, আর তার কাঁধে বসে আছে মোটা কমলা বিড়ালটা, যার চোখ একদম টকটকে লাল। আমি রাস্তা হারিয়ে ফেলেছি, রাজু কাঁপা কাঁপা গলায় বলল। ডাইনি হালিমা বলল, ভিজে গেছ তো, শুকিয়ে নাও, একটু ঝোলও খেতে পারো, বিড়ালটা আজ শিকার এনেছে। বিড়ালটা তখন মিউ করে হেসে ফেলল, যেন মানুষের মতো। রাজু ভয়ে ভেতরে ঢুকল। ঘরের ভেতর মাটির হাঁড়িতে কিছু একটা ফুটছে, আর দেয়ালে ঝুলছে শুকনো চামচিকা, প্যাঁচা আর কুকুরের খুলি। বিড়ালটা ওর সামনে এসে বসে, রাজুর দিকে তাকিয়ে ঠোঁট চাটে। রাজু বুঝল, এখান থেকে পালাতে না পারলে বিড়ালই তাকে শিকার বানাবে। রাজু হালিমাকে বলল, আপু, আপনার বাথরুম কোথায়? হালিমা বলল, বনের পেছনে বাঁশগাছের পাশে। রাজু হাসি মুখে বলল, একটু যাই। হালিমা চোখ টিপে বলল, চেষ্টা করিস না, বিড়ালটা তোকে দেখে ফেলবে। রাজু ধীরে ধীরে পেছনের দিকে বেরিয়ে এলো, কিন্তু পেছনে পেছনে বিড়ালটা চলেছে, একেবারে নিঃশব্দে। হঠাৎ করে রাজু লাফিয়ে একটা ঝোপের আড়ালে ঢুকে পড়ল।
বিড়ালটা ঘ্যাও ঘ্যাও করে ডাকল, আর হালিমা ভিতর থেকে চেঁচিয়ে উঠল, তুই পালাবি? ঝড়ের আওয়াজের ভেতর রাজু দৌড়াতে লাগল। কাদা, জোঁক, পোকা সব পেরিয়ে সে ছোট এক কুঁড়েঘরের আলো দেখতে পেল। ভেতরে এক চাষা ছিল, যিনি রাজুকে দেখে বললেন, এই ডাইনির রাতে তো কেউ জঙ্গলে থাকে না। চাষা রাজুকে ভাত আর লাউয়ের ঝোল খাওয়ালেন। রাজু হাঁপাতে হাঁপাতে সব বলল, ডাইনি, বিড়াল আর ভয়ঙ্কর হাঁড়ির কথা। চাষা হেসে বললেন, হালিমা এখনও জঙ্গলে আছে, আর তার বিড়াল এখনও খুঁজে ফেরে ভুল পথে আসা শিশুদের। পরদিন রাজু তার গ্রামে ফিরে এলো। সবাইকে সে ডাইনি আর তার কমলা বিড়ালের কথা বলল। কেউ বিশ্বাস করল না, কেউ কাঁপতে লাগল। তারপর থেকে গ্রামে একটিই নিয়ম, বৃষ্টির রাতে যদি লাল আলো ঝাপসে দেখা যায়, যদি মাটিতে নিঃশব্দে পা পড়ে, বুঝে নিও হালিমা আর তার বিড়াল ঘুরে বেড়াচ্ছে। আর রাজু, সে এখন অন্যদের বলে, ভয় পেও না, কিন্তু যদি কোনোদিন কমলা বিড়ালটা তোমার দিকে তাকিয়ে হাসে, দৌড়াও।
গল্পটি যদি ভালো লাগে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর আমাদের সাথেই থেকো। ধন্যবাদ।